আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multihijab Collection. আমি ইব্রাহিম আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে লাক্সারি একটা বোরকা কালেকশন নিয়ে। আর সেলফ প্রিন্টের মধ্যে আপনারা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বোরকার মধ্যে কিন্তু আপনারা এই বোরকা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর ভিডিও স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা গর্জিয়াস একটা প্রিন্ট করে দেওয়া আছে, একেবারে লেটেস্ট একটা ফেব্রিক্সের মধ্যে। আমি একটু ডিটেলসে দেখিয়ে দিব, তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিট পাশে চাঁদনী চক মার্কেটের তৃতীয় তলায় সাত নম্বর বিল্ডিং এর একাশি নম্বর দোকান। আসলে পর মাল্টিহিজাব কালেকশন চলে আসতে পারবেন। ভিউয়ার্স, আমি ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি এটা কিন্তু লাইট পেস্ট কালার মধ্যে খুবই সুন্দর একটা কালার। আর ফেব্রিক্স আমি একটু আপনাদেরকে ক্লোজলি দেখিয়ে দিব। ভিউয়ার্স, যারা একটু ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির বোরকা কালেকশন নিতে চাচ্ছেন একটু রেঞ্জের মধ্যে, আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। খুবই সুন্দর একটা টেক্সচার করে দেওয়া আছে, অল ওভার কিন্তু এই টেক্সচারটা থাকছে এবং পাশাপাশি কিন্তু একটা সেলফ প্রিন্ট করে দেওয়া আছে। খুব সুন্দর একটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে। যারা স্টোন এবং কাজ একেবারে পছন্দ করেন না কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বোরকা নিতে চাচ্ছেন, কোনোভাবে মিস করবেন না। নিচ পোর্শনে সুন্দর একটা ঘেরও করে দেওয়া আছে। আর এটা স্লিভের পোর্শনটা কিন্তু খুব সুন্দর একটা স্লিভ করে দেওয়া আছে। এটা কিন্তু দুবাই ইন্সপায়ার একটা ক্যাটালগের বোরকা কালেকশন থাকছে। খুব সুন্দর একটা বোরকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। প্রতিটা বোরকার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাবেন। আর গলার পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গলার পোর্শন করে দেওয়া আছে, গোল গলা করে দেওয়া আছে, খুব সুন্দর একটা বাটন করে দেওয়া আছে। আপনার যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বোরকা নিতে চাচ্ছেন কোনোভাবে মিস করবেন না। এটার সাথে সেম ফেব্রিক্স একটা ম্যাচ করা একটা হিজাব পেয়ে যাচ্ছেন। যে হিজাবটা, আর হিজাবটা খুব সুন্দর বড় সাইজের একটা হিজাব পেয়ে যাচ্ছেন। সেম ফেব্রিক্স এর মধ্যে ম্যাচ করা একটা হিজাব পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে মাথা নষ্ট করা একটা কালার থাকছে, গোল্ডেন কালারের মধ্যে, কপার গোল্ডেনের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। এই কালারটা কিন্তু আপনারা পারচেজ করতে পারেন। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপান্ন, তিনটা সাইজের মধ্যে কিন্তু আপনারা এই বোরকাগুলো পেয়ে যাবেন। আপনারা কিন্তু গিফট করার জন্য কিন্তু এই বোরকাটা পারচেজ করতে পারেন। খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা বোরকা পেয়ে যাচ্ছেন। এটা থাকছে হিজাবটা। এখন যে কালারটা আপনাদের সবার পছন্দের কালার, ব্ল্যাক কালার। আর ব্ল্যাক লাভার আপনারা কোনোভাবে মিস করবেন না। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। এখন যে কালারটা থাকছে এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আসলে এই কালারটা কিন্তু খুবই গর্জিয়াস একটা কালার থাকছে। এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। ফাইনালি যেটা থাকছে খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ এটাও কিন্তু খুবই সুন্দর। প্রতিটা কালারই আপুরা খুব সুন্দর থাকছে। আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনারা এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। এটা থাকছে টোটাল কালারগুলো। আর এর প্রতিটির সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাচ্ছেন। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি, এটা কিন্তু প্রাইস থাকছে বাইশশো পঞ্চাশ টাকা।
হিজাব সহ ফুল সেট প্রাইস অনলি বাইশশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই খুব সুন্দর এই লাক্সারি ফেব্রিক্সের এই বোরকাগুলো পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।